দয়ারূপে দয়া দৃষ্টে দয়াদ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা জগদ্ধাত্রী পূজার ঠিক প্রাকলগ্নে দাঁড়িয়ে আছি। সেটা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পঞ্জিকায়, যেখানে আগামীকাল রামকৃষ্ণ মিশন সারদাপীঠ এবং শ্রী সারদা মঠ, রামকৃষ্ণ সারদা মিশন এবং জয়রামবাটি, এই সমস্ত যে পবিত্র পুণ্য তীর্থভূমি রয়েছে সেখানে জগদ্ধাত্রী পূজা। আর চন্দননগরে কিন্তু আমাদের জগদ্ধাত্রী পূজা শুরু হয়ে গেছে। সেজন্য এই জগদ্ধাত্রী পূজার আবহের মধ্যে আমরা রয়েছি। maa jagadhatri দেবীর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। এবং Pranaram Bangla ইউটিউব চ্যানেলে এই সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মননের মাধ্যমে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি শিলং সারদা সংঘের সমস্ত সদস্য সদস্যাবৃন্দের প্রতি, বিশেষ করে অল ইন্ডিয়া সারদা সংঘের যে শিলং শাখার সদস্যদের আন্তরিকতা মুগ্ধ করেছে। সুনন্দাদি এবং শ্রাবণীদি, জ্যোতিকাদি এবং অন্যান্য দিদিরা যেভাবে তৎপরতার সঙ্গে এবং আন্তরিকতার সাথে এই প্ল্যাটিনাম জুবিলি উৎসব পূর্তি পালন করলেন গত শনিবার, সেটি আমাদের মুগ্ধ করেছে। গত সোমবারই শিলং থেকে ফিরেছি এবং এই তারপরে সিস্টার নিবেদিতার প্রয়াণ দিবস ছিল এবং বিশ্বপ্রাণা মাতাজির পুণ্য কথার পরেই আমরা আজকে এই বিশেষ জগদ্ধাত্রী পুজোর আবহে এই অল ইন্ডিয়া সারদা সংঘের শিলং শাখার সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। শিলং রামকৃষ্ণ মিশনে থাকা চেরাপুঞ্জি রামকৃষ্ণ মিশন দেখা এবং তার সাথে সাথে এই শিলং রামকৃষ্ণ মিশনের ঠিক পাশেই রামকৃষ্ণ ভক্ত এক পরিবারের শ্রদ্ধা ভক্তি দেখে আপ্লুত হয়েছি। ওই পরিবারের যিনি সর্ববয়স্কা জ্যেষ্ঠা শ্রীমতী সুলতা পাল, এবং আমাদের বর্দি ছর্দি অপর্ণা পাল, সুপর্ণা পাল আর বৌদি মুক্তা পাল, এদের প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই পরিবার ভক্ত পরিবার। আমরা শাস্ত্রে বা বইতে অনেক সময় ভক্ত পরিবার দেখি, যে পরিবারটি এক সুরে বাঁধা। সকালবেলায় তারা সৎকথা শোনেন, তারপর ভক্ত সেবা, ঠাকুরের কাছে মন্দিরে যান, প্রণাম করেন এবং রামকৃষ্ণ মিশনের প্রতিটি অনুষ্ঠানে আন্তরিকভাবে তারা ঝাঁপিয়ে পড়েন। আমরাও শিলংয়ে যখন ছিলাম যে 4 দিন, তাদের যে আন্তরিকতা, তাদের যে সেবা আমাদের প্রতি, সেটি আমাদের মুগ্ধ করেছে, বিশেষ করে আমাকে আপ্লুত করেছে, ভাবিয়েছে। তাই আজকে সৎকথায় প্রতিদিনের মননের মাধ্যমে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই, বর্দি ছর্দি এবং সুলতা মাসিমার প্রতি আর মুক্তা বৌদির প্রতি, দেবাঞ্জনার প্রতি রইল অন্তর থেকে আমার সমস্ত শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং নমস্কার। কার্তিক মাসের শুক্ল নবমীকে বলা হয় দুর্গা নবমী এবং জগদ্ধাত্রী পূজা দুর্গা পূজারই সংক্ষিপ্ত রূপ। 10 বাহুর বদলে দেবী চতুর্ভুজা। মহিষাসুর নেই, লক্ষ্মী এবং সরস্বতীর স্থানে রয়েছে জয়া আর বিজয়া। পূজার রীতি দুর্গা পূজারই ঠিক অনুরূপ, কেবল ষষ্ঠাদিকল্প হয়, নবপত্রিকা স্থাপন হয়, বোধন হয় না। আর নবমীতেই সপ্তমী, অষ্টমী, নবমী পুজো সমাধা হয়, যেটি আগামীকালের যে পুজোর মত, যেটি এখানে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হচ্ছে। আর দেবীর বাহন সিংহের পায়ের কাছে একটা আছে হস্তিমুণ্ড। দেবী করীন্দ্রাসুরকে বধ করেছেন। এই করীন্দ্রাসুর এবং মহিষাসুর অভিন্ন। মহিষাসুর দেবীর সঙ্গে যুদ্ধে মহাগজের রূপ ধারণ করেছিলেন। কৃষ্ণচন্দ্রের বন্ধু চন্দননগরের ইন্দ্রনারায়ণ চৌধুরী জাঁকজমকের সঙ্গে তাঁর এলাকায় এই পুজোর প্রচলন করেছিলেন, যেটি আজকে বর্তমানে এক বিরাট উৎসবের চেহারা নিয়েছে। আমরা জগদ্ধাত্রী দেবী, তিনি দুর্গারই অপর রূপ। উপনিষদে এর নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র এবং পুরাণ গ্রন্থেও এর উল্লেখ পাওয়া যায়। জগদ্ধাত্রী শব্দের আবিধানিক অর্থ হচ্ছে জগৎ যুক্ত ধাত্রী, অর্থাৎ জগতের ত্রিভুবনের ধাত্রী, ধারণ কর্ত্রী বা পালিকা। ব্যাপ্ত অর্থে দুর্গা, কালী সহ অন্যান্য শক্তির দেবীগণও জগদ্ধাত্রী। পরম পূজ্যপাদ স্বামী প্রমেয়ানন্দজি মহারাজের মতে ধৃতিরূপিণী মহাশক্তি জগদ্ধাত্রী। সগুণ ব্রহ্মের সৃষ্টি, স্থিতি ও বিনাশ রূপ এই তিন গুণের যুগপৎ প্রকাশ যেমন কালীরূপের বৈশিষ্ট্য, তার ধারণী এবং পোষণী গুণের যুগপৎ প্রকাশ জগদ্ধাত্রী রূপের মধ্যে বৈশিষ্ট্য।
ধা ধাতুর অর্থ ধারণ বা পোষণ। ভগবতী এই নিখিল বিশ্বকে বক্ষে ধারণ করে পরিপালন করেন বলে মুনিগণ কর্তৃক তিনি ত্রৈলোক্য জননী নামেও অভিহিত। নিয়ত পরিবর্তনশীল এই জগতের পেছনে রয়েছে তার রক্ষণ এবং পোষণের জন্য অচিন্তানিয়া মহাশক্তির এক অদ্ভুত খেলা। সেজন্য দেবী জগদ্ধাত্রী ধৃতিরূপিণী মহাশক্তি। তার ধ্যান মন্ত্রে বলা হয়েছে, সিংহ স্কন্ধ সমারূঢ়াং নানালঙ্কার ভূষিতাম চতুর্ভুজং মহাদেবীং নাগযজ্ঞোপবীতিনীম। এবং কেন উপনিষদের উপাখ্যান রয়েছে যে একবার দেবাসুর সংগ্রামে দেবগণ অসুরদের পরাস্ত করলেন, কিন্তু তারা বিস্মৃত হলেন যে নিজ শক্তিতে নয়, বরং ব্রহ্মের শক্তিতেই বলীয়ান হয়ে তাদের এই বিজয়। ফলত তারা হয়ে উঠলেন অহংকার প্রমত্ত। তখন ব্রহ্ম যক্ষের বেশ ধারণ করে তাদের সম্মুখে উপস্থিত হলেন। তিনি একটি তৃণখণ্ড দেবতাদের সামনে পরীক্ষার নিমিত্ত রাখলেন। অগ্নি, বায়ু তাদের সমস্ত শক্তি প্রয়োগ করেও সেই তৃণখণ্ডটিকে দগ্ধ বা বিধৌত করতে পারলেন না। তখন দেবগণ ইন্দ্রকে যক্ষের পরিচয় জানবার জন্য পাঠালেন। ইন্দ্র অহংকার প্রমত্ত হয়ে যক্ষের কাছে আসেননি, এসেছিলেন জিজ্ঞাসুরূপে। তাই ব্রহ্মরূপী যক্ষ তার সম্মুখে থেকে তিরোহিত হলেন, বরং তার সম্মুখের আকাশে দিব্য স্ত্রী মূর্তিতে আবির্ভূত হলেন হৈমবতী উমা। উপনিষদে উমার রূপ বর্ণনা নেই, কেবল তাকে হৈমবতী বা স্বর্ণালঙ্কার ভূষিতা বলা হয়েছে। এই হৈমবতী উমাই যে জগদ্ধাত্রী, সেটি কাত্যায়নী তন্ত্রের ৭৬ পটলে উল্লেখিত একটি কাহিনীর দ্বারা বলা হয়েছে। সেটি কি না, একবার ইন্দ্র, অগ্নি, বায়ু, চন্দ্র এই চার দেবতা অহংকার প্রমত্ত হয়ে নিজেদের ঈশ্বর বলে মনে করতে শুরু করেছিলেন। তারা বিস্মৃত হয়েছিলেন যে দেবতা হলেও তাদের কোনো স্বতন্ত্র শক্তি নেই, মহাশক্তির শক্তিতেই তারা বলিয়ান। দেবতাদের এই ভ্রান্তি দূরের জন্য দেবী জগদ্ধাত্রী কোটি সূর্যের তেজ এবং কোটি চন্দ্রের প্রভাযুক্ত এক দিব্য মূর্তিতে তাদের সামনে উপস্থিত হলেন। এবং এর পরের কাহিনী কেন উপনিষদে খুব সুন্দর, যে দেবী প্রত্যেকের কাছে একটা করে তৃণখণ্ড রাখলেন, কিন্তু চার দেবতার কেউই তাকে স্থানচ্যুত বা ভস্মীভূত করতে পারলেন না। দেবতারা নিজেদের ভুল উপলব্ধি করলেন। তখন দেবী তার তেজ রাশি স্তিমিত করে এই অনিন্দ্য মূর্তি ধারণ করলেন। এই মূর্তি ত্রিনয়না, চতুর্ভুজা, রক্তাম্বরা, শালঙ্কারা, নাগযজ্ঞোপবীত ধারিণী এবং দেব ঋষিগণ কর্তৃক অভিবন্দিতা এক মঙ্গলময়ী মহাদেবীর মূর্তি। সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে দেবী দেবগণকে এই মূর্তি দেখালেন এবং দেবতারাও এই স্তবে প্রবুদ্ধ হলেন। এটি জগদ্ধাত্রীর রূপের বর্ণনা। এবং মহাদেবী জগদ্ধাত্রী সিংহের স্কন্ধে আরূঢ়া, নানান অলঙ্কারে ভূষিতা এবং নাগরূপ হচ্ছে যজ্ঞোপবীত ধারিণী। তার বাম হাতে রয়েছে শঙ্খ এবং সাঙ্গর ধনু, দক্ষিণ হাতে রয়েছে চক্র এবং পঞ্চবাণ, এবং রক্তবস্ত্র পরিহিতা সেই ভবসুন্দরী প্রভাত সূর্যের ন্যায় রক্তবর্ণা। এবং এই জগদ্ধাত্রী দেবীর মূর্তি তত্ত্ব নিয়ে বলা হচ্ছে যে অর্ক বা সূর্যই বিশ্বের পোষণকর্তা। দেবী জগদ্ধাত্রীর মধ্যে ধারণী এবং পোষণী শক্তি রয়েছে, তাই তাকে বলা হয়েছে বালার্ক সদৃশী তনু। এবং রজদীপ্ত বলেই জগদ্ধাত্রী মহাশক্তিময়ী। উপবীত তার ব্রাহ্মণ্য শক্তির প্রতীক। দেবী জগদ্ধাত্রী ব্রহ্মময়ী, তিনি পরমা যোগিনী, মহাযোগ বলেই ব্রহ্মময়ী ধরে আছেন এই নিখিল বিশ্ব সংসারকে। জননী রূপে তিনি বিশ্ব প্রসূতি, আবার ধাত্রীরূপে তিনি বিশ্বধাত্রী। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে মন করিকে যে বশ করতে পারে তার হৃদয়েই জগদ্ধাত্রী উদয় হন। সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রেখেছে। জগদ্ধাত্রী এই মহা হস্তিরূপী অসুরকে, করীন্দ্রাসুরকে বধ করেছিলেন। বলা হচ্ছে যে দেবী জগদ্ধাত্রী দেবীর এই পূজা দুর্গাপূজার ঠিক এক মাস পরে কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে হয় এবং কাত্যায়নী তন্ত্রে শুক্লা নবমীতে দেবীর জগদ্ধাত্রীর আবির্ভাবেরও তথ্য বা কাহিনী রয়েছে। সেজন্য বলা হয় অশেষ রূপে সংস্থে জগদ্ধাত্রী নমস্তুতে, জগদ্ধাত্রী স্তোত্র রয়েছে। এবং দুর্গাপুজোর মতন জগদ্ধাত্রী পুজোতেও বিসর্জন কৃত্য বিজয়া কৃত্য নামে পরিচিত। জগদ্ধাত্রী পূজা তান্ত্রিক পূজা, কোথাও কোথাও প্রথম বা দ্বিতীয় পুজোর পর কুমারী পূজাও কিন্তু করা হয়ে থাকে। জগদ্ধাত্রী পূজার সূচনা হয়েছিল অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি। কিংবদন্তি অনুসারে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় বাংলায় এই পূজার সূচনা করেন এবং তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁর কারাগার থেকে মুক্তি লাভ করে নৌকাযোগে যখন কৃষ্ণচন্দ্র দেশে ফিরছেন তখন দুর্গাপুজোর সময় পার হয়ে গেছে। নদী বক্ষে ঢাকের আয়োজন শুনে রাজা বুঝলেন সেদিন বিজয়া দশমী। সেই বৎসর দুর্গাপুজোয় মাকে আরাধনা করতে না পেরে কৃষ্ণচন্দ্র মনঃকষ্টে কাতর হয়ে পড়লেন। এই সময় দেবী স্বয়ং এসে তাকে দেখা দিয়ে কার্তিক মাসের শুক্লাপক্ষে নবমী তিথিতে জগদ্ধাত্রী পূজার নির্দেশ দান করেন এবং দেবীর আদেশ অনুসারে রাজা তার স্বপ্নদৃষ্ট দেবীর প্রতিমা গঠন করে পূজা করেন।
পরবর্তীকালে এই কৃষ্ণচন্দ্রকে দেখে তার প্রিয় বন্ধু চন্দননগরের ইন্দ্রনারায়ণ চৌধুরীও এই চন্দননগরে জগদ্ধাত্রী পূজার সূচনা করেছিলেন। এবং রাজা কৃষ্ণচন্দ্রের আগে ষোড়শ শতাব্দীতে শাক্ত সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশের লেখা জগদ্ধাত্রী স্তব গাথা পাওয়া যায়। সেই জন্য জগদ্ধাত্রী পূজাতেও বলা হচ্ছে জগদ্ধাত্রী দুর্গাও নম বলে পুজো করা হয়। তিনি জগৎকে ধারণ করেছেন একদম, সেজন্য তিনি জগদ্ধাত্রী। আর তিনি দয়াস্বরূপা, কৃপা দৃষ্টির স্বরূপা, করুণাময়ী, হ্যাঁ, সর্ববিঘ্ন বিনাশিনী। তাকে বারবার ওই জন্যে প্রণাম করতে হয়, বারবার তাকে শরণাগত হতে হয়। এবং তিনি সব হয়েছেন, জগতে একমাত্র তিনি আছেন এবং তার অপেক্ষা শক্তিশালী আর কেউ নেই। জগৎকে ধারণ করে আছেন জগদ্ধাত্রী, সেটি বারবার আমরা স্মরণ করি। আমরা জানি যে শক্তি একটাই, তবু সেই শক্তির রূপান্তর আছে এবং আছে তাদের মধ্যে ব্যবধান। অবস্থার প্রেক্ষাপটেই যেমন কখনো কৃপণ কখনো উদার হয়ে যায়, কখনো জীবনদায়িনী কখনো জীবন নাশিনী, সবটাই যেমন এই প্রকৃতির নিয়মে চলে, তেমনি দেবী জগদ্ধাত্রী হলেন পরমা প্রকৃতি। তার নিয়মেই প্রকৃতির চলা ফেরা, আচার আচরণ, খামখেয়ালিপনা, ওঠা বসা, সামগ্রিক জীবন চর্চা এবং জগন্মাতৃকার নির্দেশ। সেজন্য বারবার মার্কেন্ডেয় পুরাণে এই দেবীকে বলা হয়েছে বিশ্বেশ্বরীং জগদ্ধাত্রীং স্থিতি সংহারকারিণী। অর্থাৎ একই সঙ্গে তিনি স্থিতির দেবী, তিনি আবার সংহারকারিণীও দেবী। আমরা এই জগদ্ধাত্রী পুজো করতে গিয়ে একটাই আমাদের উদ্দেশ্য, সেটি কি না সর্বান্তঃকরণে এই পুজো করা হচ্ছে মহাশক্তিস্বরূপিণী সর্বব্যাপী চৈতন্যরূপিণী মায়ের সামনে মনটা সম্পূর্ণরূপে যদি নিবেদন করতে পারি, তাহলেই পুজো পূর্ণতা লাভ করে, আর অন্য কিচ্ছু নয়। সেই জন্যে বারবার বলা হয় তার কাছেই শরণাগত হয়ে থাকা, সেটাই এই পূজার সৌন্দর্য এবং মাধুর্য। ওং জয়দে জগদানন্দে জয় দেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। আমরা মায়ের কাছে সেই প্রার্থনা করি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন না, জগদ্ধাত্রী রূপের মানে জানো, যিনি জগৎ ধারণ করে আছেন, তিনি না ধরলে না পালন করলে জগৎ পড়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হয়। সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রেখেছে। মন করি কি না মত্ত মনকে বশ করে শান্ত করা, শুচি সুন্দর করা করলেই মানুষের হৃদয়ে জগদ্ধাত্রীর সৌম্য দর্শনা মহারূপের প্রকাশ ঘটে। মানুষ তখন পরমানন্দে আত্মহারা হয়। আমরা সেই পরমানন্দের স্বরূপে যেন বিলীন হয়ে যাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.